সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা আপনাদের ঘোষণা দিয়েছিলাম যে বদলি বিষয়ে আপডেট তথ্য নিয়ে আমি বিশেষ একটি লাইভ করব। ইতিমধ্যে আমাদের সঙ্গে লাইভে অনেকেই যুক্ত হয়েছেন। দর্শক, আপনারা জানেন যে শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা dainikshiksha.com এবং একমাত্র জাতীয় প্রিন্ট পত্রিকা দৈনিক আমাদের বার্তা। দর্শক, আরো একটি বিষয় জানিয়ে রাখছি যে আগামীকাল মহান শিক্ষা দিবস। দর্শক, আপনারা জানেন যে শিক্ষার খবরগুলো আমরা সবার আগে নির্ভুলভাবে দিয়ে থাকি। dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তা সবসময় শিক্ষার খবরগুলো সবার আগে নির্ভুলভাবে দিয়ে থাকে। দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে লাইভে কথা বলবো সেটি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের এই দাবিটি দীর্ঘদিনের এবং আমাদেরকে অনেকেই আপনারা লাইভে বা মেসেজে, ইমেইলে আমাদের কাছে জানতে চান যে বদলি বিষয়ে সর্বশেষ আপডেট কি। ইতিমধ্যে আমাদের সঙ্গে লাইভে অনেকেই যুক্ত রয়েছেন, অনেকেই বলছেন। জি, আবু তাহের, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কারেন্ট আপডেট কি? জি দর্শক, তাহলে আমি আপনাদেরকে অহিদুল ইসলাম আপু ভালো আছেন? জি ভালো আছি। দর্শক, তাহলে এই মুহূর্তে আমি আপনাদের বদলি বিষয়ে সর্বশেষ যে আপডেট সেটা আমি জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে বেসরকারি শিক্ষা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বদলির দাবিতে এমপিওভুক্ত শিক্ষকরা অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে এই বদলির দাবি করে আসছিলেন। সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম বদলির মন্ত্রণালয় এবং মাউশিতে। তো সর্বশেষ যে আপডেটটা বদলি বিষয়ে আসছে আমি সেটিই জানাচ্ছি আপনাদের।
বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি নীতিমালা বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক, আমি আবারও বলছি যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি নীতিমালা বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের মহাপরিচালক ABM Rezaul Karim দৈনিক আমাদের বার্তার এক প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছেন। মহাপরিচালক বলেন, পারস্পরিক বদলি নীতিমালা প্রকাশের পর, পারস্পরিক, দর্শক আমি আবারও বলছি যে পারস্পরিক বদলি নীতিমালা প্রকাশের পর এর কার্যক্রম শুরু করেছে মাউশি এবং শিগগিরই বদলি প্রক্রিয়া শুরু করা যাবে বলে আশা করা যাচ্ছে, এমনটাই আমাদেরকে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের মহাপরিচালক ABM Rezaul Karim. দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে সার্বজনীন বদলির বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। তো সার্বজনীন বদলির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক তিনি বলেন, সার্বজনীন বদলির বিষয়ে মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আসেনি। বদলি বিষয়ে মন্ত্রণালয় যেভাবে নির্দেশনা দিয়েছে আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। দর্শক, আমি আবারও বলছি যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক উনি আমাদেরকে জানিয়েছেন যে মন্ত্রণালয় থেকে তাদেরকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে বদলির বিষয়ে তারা সেভাবেই কাজ করে যাচ্ছে এবং সে অনুযায়ী তারা সফটওয়্যার তৈরির নির্দেশনা দিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের মাধ্যমিক 2 শাখার সহকারী পরিচালক জিয়াউল হায়দার হেনরি, যিনি দায়িত্ব রয়েছেন, দৈনিক আমাদের বার্তাকে বলেন, 30 সেপ্টেম্বরের মধ্যে বদলির সফটওয়্যার তৈরির প্রয়োজনীয় ব্যবস্থা নিতে মাউশিকে নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়, আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। দর্শক, আমি আবারও বলছি যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সহকারী পরিচালক জিয়াউল হায়দার হেনরি তিনি দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছেন যে 30 সেপ্টেম্বরের মধ্যে বদলির সফটওয়্যার তৈরির প্রয়োজনীয় ব্যবস্থা নিতে মাউশিকে নির্দেশ দিয়েছে মন্ত্রণালয় এবং সেভাবেই তারা কাজ করে যাচ্ছে বলে দৈনিক আমাদের বার্তাকে তিনি জানিয়েছেন। দর্শক, তাহলে আমাদের কাছে যে তথ্যটি ছিল সেটি হচ্ছে যে মাধ্যমিক আমরা বদলির বিষয়ে মন্ত্রণালয় এবং মাউশিতে যোগাযোগ করেছিলাম এবং মাউশির মহাপরিচালক আমাদেরকে জানিয়েছেন যে খুব শিগগিরই আপনাদের বদলির কার্যক্রমটা শুরু হবে এবং পারস্পরিক বদলি নীতিমালা প্রকাশের পর মন্ত্রণালয় যেভাবে নির্দেশনা দিয়েছে তারা মাউশি সেভাবেই কাজ করে যাচ্ছে। তবে সার্বজনীন বদলির বিষয়ে আমি জানতে চেয়েছিলাম, দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে সার্বজনীন বদলির বিষয়ে মাউশির মহাপরিচালককে জিজ্ঞাসা করা হয়েছিল, সেক্ষেত্রে তিনি আমাদের বার্তাকে জানান যে সার্বজনীন বদলির বিষয়ে মন্ত্রণালয় এখনো কোনো নির্দেশনা দেয়নি। সেক্ষেত্রে তারা পারস্পরিক বদলি নীতিমালার যে নির্দেশনা তারা মন্ত্রণালয় থেকে পেয়েছিল সে অনুযায়ী তারা কাজ করে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে গত ১লা আগস্ট পারস্পরিক বদলি নীতিমালা প্রকাশ করা হয়েছিল এবং সেখানে কিছু বিষয় ছিল যেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। ১লা আগস্ট বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। নীতিমালা অনুযায়ী শুধু মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করতে পারবেন। দর্শক, আমি আবারও বলছি যে শুধু মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করতে পারবেন। এর জন্য কিছু শর্ত বেঁধে দিয়েছেন। শর্তগুলোর মধ্যে ছিল শুধু সমপদে কর্মরত দুজন শিক্ষকের লিখিত সম্মতিপত্র সহ পারস্পরিক বদলির আবেদন বিবেচনা করা হবে। দর্শক, পারস্পরিক বদলির ক্ষেত্রে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি আমি আবারও বলছি যে শুধু সমপদে কর্মরত দুজন শিক্ষকের লিখিত সম্মতিপত্র সহ পারস্পরিক বদলির আবেদন বিবেচনা করা হবে। চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলা ছাড়া অন্য জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না। চাকরির আবেদনে উল্লিখিত নিজ জেলা ছাড়া অন্য জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না। তবে নারী আবেদনকারীরা স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। দর্শক, এক্ষেত্রে নারীরা একটু সুযোগ পাচ্ছেন যে নারীরা তাদের স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। নিয়োগ পাওয়া শিক্ষকের চাকরি 2 বছর পূর্ণ হলে বদলির আবেদন করা যাবে। আবারও বলছি, যারা নিয়োগ পেয়েছেন বা নিয়োগ পাবেন তারা 2 বছর পূর্ণ হলেই বদলির জন্য আবেদন করতে পারবেন। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না এবং চাকরি জীবনে কেবল একবারই বদলির আবেদন করতে পারবেন। এগুলো ছিল পারস্পরিক বদলির ক্ষেত্রে কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছিল, সেগুলোই দর্শক আমি আপনাদের জানিয়েছি। এছাড়া বদলির আবেদন নিষ্পত্তি প্রক্রিয়ার কিছু প্রক্রিয়া রয়েছে, সেগুলোর মধ্যে ছিল বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। প্রতি বছর 16 অক্টোবর থেকে 15 ডিসেম্বরের মধ্যে অনলাইনে পারস্পরিক বদলির জন্য আবেদন নেওয়া হবে। দর্শক, আমি আবারও বলছি যে প্রতি বছর 16 অক্টোবর থেকে 15 ডিসেম্বরের মধ্যে অনলাইনে পারস্পরিক বদলির জন্য আবেদন নেওয়া হবে।
অনলাইনে পাওয়া আবেদন প্রতি বছর 31 ডিসেম্বরের মধ্যে যাচাই বাছাই করে নিষ্পত্তি করতে হবে। বদলি করা শিক্ষকদের ইন্ডেক্স আগের প্রতিষ্ঠান থেকে বর্তমান প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার করতে হবে এবং বদলি করা শিক্ষকদের MPO ও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতর ধারাবাহিকতা বজায় থাকবে। এছাড়াও বদলি নীতিমালায় বলা হয়েছিল, বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। বদলি করা শিক্ষকরা কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না। আদেশ জারির 15 কার্যদিবসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলি করা শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী 5 কর্মদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। অবমুক্ত হওয়ার পরবর্তী 5 কর্মদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে যোগদানের বিষয়টি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে অবগত করতে হবে। দর্শক, তাহলে এই ছিল বদলি বিষয়ে আমার কাছে সর্বশেষ তথ্য। দর্শক, আপনারা অনেকেই বলছেন যে সার্বজনীন বদলির বিষয়টি এবং আপনাদের কথা ভেবেই আপনাদের দাবির প্রেক্ষিতে দৈনিক আমাদের বার্তা থেকে এই বিষয়টি নিয়ে কথা বলা হয়েছিল মাউশির মহাপরিচালকের সঙ্গে, কিন্তু তিনি আমাদেরকে মাউশির মহাপরিচালক দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছেন যে সার্বজনীন বদলির বিষয়ে মন্ত্রণালয় থেকে এখনো কোনো নির্দেশনা দেয়া হয়নি। যেহেতু মন্ত্রণালয় থেকে নির্দেশনা অনুযায়ী মাউশি কাজ করে থাকে, সেক্ষেত্রে মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা না আসায় তারা সার্বজনীন বদলির বিষয়টি নিয়ে কাজ করছেন না। তাহলে দর্শক, বদলি নিয়ে সর্বশেষ আপডেট এটুকুই ছিল যে পারস্পরিক বদলি 1 আগস্ট যে নীতিমালাটা প্রকাশিত হয়েছিল বদলি নিয়ে, পারস্পরিক বদলি, সেটা মন্ত্রণালয় যে নির্দেশনা দিয়েছে সেই মোতাবেক মাউশি অধিদপ্তর কাজ করে যাচ্ছে এবং তাদের কাজ অনেকটাই অগ্রসর। তো সেক্ষেত্রে তাদের অলরেডি এই সম্পূর্ণ এই বিষয়ে ফাইলও উঠেছে মাউশিতে এবং তারা এটাই বলছেন যে মাউশির কর্মকর্তারা আমাদেরকে এটাই জানিয়েছেন যে যেহেতু মন্ত্রণালয় থেকে এই বিষয়টি নিয়ে পারস্পরিক বদলির যে বিষয়টি আছে সেটি নিয়ে যেহেতু তারা আমাদেরকে মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছিল, আমরা সেভাবেই যত দ্রুত সম্ভব বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত যেই শিক্ষক আছেন ওনাদের বদলির বিষয়ে আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি।
দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদেরকে অনেকে কমেন্টসে বলছেন যে আপনাদের শূন্য পদে আপনারা বদলি চাচ্ছেন বা আপনারা সার্বজনীন যে বদলিটি আছে আপনারা সেটি চাচ্ছেন। সেই বিষয়টি নিয়েও আমরা খোঁজ নিয়েছিলাম। তো যেটা আমরা জানলাম যে মন্ত্রণালয় থেকে এখনো নির্দেশনা না আসায় সার্বজনীন বদলির বিষয়ে মাউশি এখনো কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি। তবে পারস্পরিক বদলি নীতিমালা অনুযায়ী যে নির্দেশনা মন্ত্রণালয় দিয়েছিল সে অনুযায়ী তারা কাজ করে যাচ্ছে এবং আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে সফটওয়্যার তৈরির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে এবং এটার ফাইলেও উঠেছে। দর্শক, এই ছিল তাহলে আমার কাছে বদলি বিষয়ে সর্বশেষ তথ্য। পরবর্তীতে আপনাদের সঙ্গে আমি অন্য কোনো বিষয়ে আবারও লাইভে যুক্ত হব। দর্শক, আরো একটি বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি যে dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার নামে একাধিক ভুয়া ফেসবুক পেজ রয়েছে, আপনারা অবশ্যই সেগুলো থেকে সতর্ক থাকবেন। দর্শক, আপনারা জানেন দৈনিক আমাদের বার্তা শিক্ষা বিষয়ক দেশের একমাত্র প্রিন্ট জাতীয় পত্রিকা, যেখানে শিক্ষার খবরগুলো সবার আগে নির্ভুলভাবে আমরা দিয়ে থাকি। দর্শক, এই ছিল তাহলে আমার কাছে বদলি বিষয়ে সর্বশেষ আপডেট। পরবর্তীতে যে কোনো আপডেট আপনাদেরকে বদলি বিষয়ে যে কোনো আপডেট আপনাদের জানানো হবে। dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার সঙ্গেই থাকবেন। আপনারা যে বিষয়গুলো জানতে চান সেগুলো আমাদেরকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন বা আমাদেরকে ইমেল করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, তাহলে বদলি প্রত্যাশী যারা আছেন, যারা আমাদের কাছে জানতে চাচ্ছিলেন dainikshiksha.com এবং আমাদের বার্তার কাছে যারা জানতে চাচ্ছিলেন বদলির বিষয়ে সর্বশেষ আপডেট কি, এটিই ছিল আজকের এই লাইভের, এটিই ছিল বদলির বিষয়ে সর্বশেষ তথ্য। দর্শক, পরবর্তীতে বদলির বিষয়ে যে কোনো আপডেট অবশ্যই dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার লাইভ এখানেই শেষ করছি। সবাই dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার সঙ্গেই থাকবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের লাইভ এখানেই শেষ করছি। ধন্যবাদ।